নমস্কার বন্ধুরা, cook with sikha রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। আজ আমি আলু আর পেঁয়াজকলি দিয়ে ঝাল ঝাল শুকনো শুকনো দারুণ টেস্টি একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এইভাবে আলু আর পেঁয়াজকলি রান্না করলে ভাত রুটি দুটোর সাথে কিন্তু দারুণ খেতে লাগবে। তো আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি রেসিপিটি ভালো লাগে বন্ধুরা, তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। তো আমি এখানে নিয়মিত ঘরোয়া ধরনের নিত্য নতুন রেসিপিগুলো শেয়ার করে থাকি, যেটা আপনাদের খুবই সহজে আপনারা তৈরি করে নিতে পারবেন আর খেতেও ভালো লাগবে। তো আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো রেসিপি দেখে নেওয়া যাক। তো এখানে আমি পেঁয়াজ কুলিটাকে দেখুন ছোটো ছোটো টুকরো করে করে এইভাবে করে একটু লম্বা লম্বা রেখে কেটে নিয়েছি। তো এরপর আমি রান্নাতে চলে যাব। তো আমি গ্যাসের উপরে একটা কড়াইতে সর্ষে তেল দিয়ে তেলটাকে প্রথমে গরম করে নেব। তেলটা এখানে গরম হয়ে গেছে। এবার আমি কেটে রাখা আলুটা দিয়ে প্রথমে আলুটাকে একটু 2 মিনিট 3 মিনিট মতো একটু ভেজে নেব। তো এখানে বন্ধুরা পেঁয়াজকলি আর আলুর পরিমাণটা আমি বললাম না, আপনারা আপনাদের পরিমাণ মতো কম বা বেশি করে আপনারা নিয়ে নেবেন। তো আলুটা দিয়ে দিয়েছি। এবার মিনিট 2-3 মতো একটু প্রথমে আলুটাকে একটু ভেজে নিয়েছি। এরপর এখানে কেটে রাখা পেঁয়াজ কলিটা দিয়ে দিয়েছি। এবার আলু আর পেঁয়াজ কলিটাকে বেশ কিছুটা সময় ধরে খুব ভালো করে এটাকে একটু ভেজে নেব প্রথমে। তো আলু আর পেঁয়াজ কলিটা আমি রান্না করার আগে একটু ভেজে নিচ্ছি। এইভাবে ভেজে নিলে কিন্তু রান্না করতে সুবিধা হবে আর খেতেও ভালো লাগবে। তবে আপনারা চাইলে ডাইরেক্ট রান্না করে নিতে পারেন। তো বন্ধুরা, এই পেঁয়াজকলি কিন্তু ভাজা ছাড়াও কিন্তু বিভিন্নভাবে রান্না করে খাওয়া যায়। তো আমার চ্যানেলে আমি অলরেডি কিন্তু পেঁয়াজকলি আরও অনেক রেসিপি শেয়ার করেছি, যেটা আপনারা যদি চান সেগুলো কিন্তু একটু দেখ করে নিতে পারেন, চেক করে। তো এখানে আমি সামান্য পরিমাণ একটু হলুদ দিয়ে দিয়েছি। এবার হলুদটা দিয়ে মিনিট 3-4 সময় ধরে মিডিয়াম টু হাই ফ্লেমে আলু আর পেঁয়াজ করে দেখুন ভেজে নিয়েছি। এর থেকে খুব বেশি করে কিন্তু ভাজবো না, এরকম হালকা করে একটু ভেজে নিলাম। এরপর আলু পেঁয়াজ কলিটাকে আমি একটা প্লেটে নামিয়ে নিয়েছি। এরপর আমি কড়াইতে আবার একটু সামান্য সর্ষের তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। আর আমি দুটো ডিম নিয়ে নিয়েছি। এবার তাতে সামান্য একটু লবণ দিয়ে ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়ে এই তেলের মধ্যে দিয়ে ডিমটাকে একটু ভেজে নেব। তো ডিমটা দিয়ে দিয়েছি তেলের মধ্যে। এবার নাড়াচাড়া করে ডিমটাকে টুকরো টুকরো করে ঠিক যেমন আমরা ভুর্জি করে থাকি ডিমে সেরকম করে ভেজে নিতে হবে। তো আলু আর পেঁয়াজকুলির সঙ্গে আমি একটু ডিম অ্যাড করবো, এতে কিন্তু খেতেও ভালো লাগবে। আর ডিমের পরিমাণটা আপনারা কিন্তু আপনাদের টেস্ট হিসাবে কম বা বেশি করে কিন্তু নিতে পারবেন। যতটা পরিমাণ যদি আপনারা খেতে চান ডিমটা, তাহলে সেক্ষেত্রে ডিমের পরিমাণটা একটু বাড়িয়ে নেবেন। ডিমটা নাড়াচাড়া করে দেখুন হালকা করে ডিমটাকে ভেজে নিয়েছি। এবার ডিমটাকে নামিয়ে রাখবো। ডিমটা দেখুন আমি প্লেটে নামিয়ে নিয়েছি। তো এইভাবে একবার এই ডিমের ভুর্জি দিয়ে আলু পেঁয়াজ করে তরকারিটা একবার ট্রাই করে দেখবেন, দারুণ খেতে লাগে। রুটির সঙ্গে তো দারুণ খেতে লাগবে। এরপর পরবর্তী রান্নাতে চলে যাব। তো গ্যাসের উপর আবার আমি 1 টেবিল স্পুন পরিমাণ সর্ষের তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। এবার এই গরম তেলের মধ্যে হাফ টিস্পুন পরিমাণ জিরে দিয়ে দিলাম।
জিরেটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, সে পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজটা দিয়ে দিয়েছি। এবার মিনিট দু তিনেক মতো নাড়াচাড়া করে পেঁয়াজটাকে হালকা করে প্রথমে একটু ভেজে নেব। তো বন্ধুরা, আমার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগছে তা কিন্তু আপনারা কমেন্ট বক্সে আপনাদের মতামতগুলো কিন্তু শেয়ার করতে পারেন। এরপর আমি এখানে 1 স্পুন পরিমাণ আদা আর রসুন বাটা দিয়ে দিয়েছি। আদা রসুনটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আদা রসুনের যতক্ষণ না একটু কাঁচা গন্ধ চলে যায় ততক্ষণ একটু নাড়াচাড়া করে ভেজে নেব। তো আদা রসুনটা দিয়ে নাড়াচাড়া করে খুব ভালো করে এটাকে ভেজে নিয়েছি। এখানে কিছু গুঁড়ো মশলা নিয়ে নিয়েছি। এখানে টেস্ট হিসেবে লবণ নিয়ে নিয়েছি, হাফ টিস্পুন হলুদের গুঁড়ো, 1 স্পুন জিরে গুঁড়ো, 1 স্পুন লাল লঙ্কার গুঁড়ো, 1 স্পুন ধনে গুঁড়ো আর হাফ টিস্পুন এখানে গরম মশলা গুঁড়ো নিয়ে নিয়েছি। এবার সামান্য একটু জল দিয়ে মশলাটা আমি তেলের মধ্যে দিয়ে দেবো। আর প্লেট ধুয়ে সামান্য পরিমাণে একটু জল এখানে অ্যাড করে দিলাম। এবার খুব ভালো করে মশলাটাকে নাড়াচাড়া করে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে আসছে। তো মশলাটা একটু জলে গুলে দিয়েছি, এতে কী হবে মশলাটা খুব ভালো করে কষানোটা হবে আর মশলা পুড়ে যাওয়ার চান্স থাকবে না। অনেক সময় মশলা তেলের মধ্যে দিয়ে দিলে পুড়ে যায়। তো আমি জল সমেত এটাকে মিশিয়ে দিয়েছি, এতে খুব ভালো করে মশলাটা কষানো হবে। এরপর মিনিট দুয়েক মতো ঢাকা দিয়ে রেখেছিলাম, দেখুন উপর থেকে তেল ভেসে এসেছে। এবার ঢাকাটা সরিয়ে দিয়েছি। এবার আরও কয়েক মিনিট খুব ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এরপর ভেজে রাখা আলু আর পেঁয়াজগুলো এই পর্যায়ে দিয়ে দিয়েছি। আর এখানে কেটে রাখা দুটো টমেটোকে এরকম ছোটো ছোটো টুকরো করে কেটে রেখেছি, সেই টমেটোটা এই পর্যায়ে অ্যাড করে দিয়েছি। টমেটোটা এই পর্যায়ে একটু গোটা গোটা মতো রেখে দিয়েছি, শক্ত শক্ত থাকবে তাহলে খেতে ভালো লাগবে। তবে আপনারা যদি চান সেটা টমেটো কিন্তু পেস্ট করেও অ্যাড করতে পারেন। এবার টমেটোটা দিয়ে মশলার সঙ্গে আলু পেঁয়াজগুলো খুব ভালো করে কয়েক মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর এবার একটা ঢাকা দিয়ে লো ফ্লেম করে মিনিট 7-8 মতো একটু রান্না করে নিয়েছি। এবার মিনিট 8 পর ঢাকাটা এবার খুলে নিলাম। এবার আমি দেখে নেব, দেখুন আলুটা কিন্তু খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। এরপর রান্নাটা কিন্তু আমার একদম হয়ে এসেছে। এরপর এখানে হাফ টিস্পুন পরিমাণ একটু চিনি অ্যাড করেছি, তাহলে খেতে ভালো লাগবে টেস্টটা। চিনিটা দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। এরপর এখানে যে ভেজে রেখেছি ডিমটা, সেই ডিমটা অ্যাড করে দিলাম। এবার ডিমটা দিয়ে আলু পেঁয়াজগুলির সঙ্গে মিনিট দু তিনেক নাড়াচাড়া করে হাই ফ্লেমে একটু রান্না করে নিয়েছি। এবার নামানোর ঠিক আগের পর্যায়ে কুচনো ধনেপাতা ছড়িয়ে দিয়ে এটাকে নামিয়ে নেব। যদি ধনেপাতাটা হাতের কাছে থাকে আপনারা অ্যাড করতে পারেন। আর শীতের সময় যে কোনো জিনিসে ধনেপাতা দিয়ে নামালে কিন্তু খেতে ভালো লাগে, ধনেপাতা সুন্দর একটা ফ্লেভার।
তো রান্নাটা আমার একদম হয়ে গেছে। এবার এটা ভাত বা রুটির সঙ্গে সার্ভ করার জন্য একদম রেডি। তো আমি একটা প্লেটে এটাকে সার্ভ করে নিচ্ছি। তো বন্ধুরা, এইভাবে একবার এই ডিম দিয়ে আলু পেঁয়াজ দিয়ে ঝাল ঝাল তরকারি এরকম করে বানিয়ে একটু শুকনো শুকনো ধরনের হয় রান্নাটা, আর খেতে কিন্তু ভালো লাগে। ভাত দিয়েও ভালো লাগবে, রুটির সঙ্গে খেতে ভালো লাগবে। তো আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। তো দেখুন কতটা দেখতে লোভনীয় লাগছে, আর টমেটোগুলো বেশ দেখুন শক্ত শক্ত আছে, একদম গলে যায়নি। তো আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপির সাথে। ততক্ষণের জন্য আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।